সালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আগামীকাল ঈদুল আজহা, মুসলমানদের খুশির দিন, ঈদ মোবারক। আগামীকাল কুরবানি, এজন্য আমরা অনেকেই কোরবানির দোয়া জানি, অনেকে জানি না। আমি আজ মূলত কোরবানির দোয়াটা বলে দেওয়ার জন্য আমার ইউটিউবে আসলাম। আমার এই ইউটিউব চ্যানেল ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো কুরবানির নিয়ম পদ্ধতি দোয়া হচ্ছে, কুরবানির জন্তু নিজ হাতে কুরবানি করা সুন্নাত। নিজ হাতে কুরবানি দেওয়া উত্তম, সবচেয়ে ভালো। আর যদি না পারেন তাহলে মসজিদের খতিব, ইমাম সাহেবদেরকে দিয়েও করা যায়, কিন্তু নিজে করা সবচাইতে বেস্ট। অন্যর দ্বারা করা হইলে সেখানে উপস্থিত থাকা সবচাইতে ভালো হয়। কোরবানির জন্তুকে কেবলামুখ করতে হবে। কোরবানির জন্তুটিকে কেবলামুখ করিয়া তারপর প্রথমে এই দোয়া পাঠ করতে হবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া জবাহ করিবে। যদি নিজে জবাহ যদি নিজে জব করে থাকে, জব করিবার পর নিম্নোক্ত দোয়াটা পাঠ করতে হবে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিউ ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দোয়াটা পড়তে হবে। যদি কুরবানি অন্যর পক্ষ হইতে জবাহ করে, তবে জবাহকারী উপরোক্ত দোয়ায় মিন্নি স্থলে যাহাদের পক্ষ হইতে কোরবানি করিতেছে তাহাদের নাম উল্লেখ করিবে, যেমন মিন আব্দিল্লাহি ওয়া আব্দির রহমান, এই কথাটা উল্লেখ করতে হবে। এটা হচ্ছে কোরবানির দোয়া। আবারও বলে দিচ্ছি, আপনারা দোয়াটা শিখে নেন। কোরবানির জন্তুকে কেবলামুখ করিয়া পড়তে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জব করা। জব করার পর নিম্নোক্ত এই দোয়াটা পাঠ করতে হবে। কোন দোয়া? আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন্নি মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি অন্যর অন্যর দ্বারা এই পশুটা কোরবানি করা হয়, তাহলে এ মিন্নি এর স্থলে যাহার নামে যাহার নাম দিয়ে কোরবানি করা হবে তাহার নামটা উল্লেখ করতে হবে, মিন আব্দিল্লাহি ওয়া আব্দুর রহমান। এটি হচ্ছে কোরবানির দোয়া। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।